এক পলকে একটু দেখা।
ওদের দুজনকে একসাথে খুব মানাবে।
না বৌমা, করণ এখনো অনেক ছোট, এখনো ভীষণ অবুঝ, দায়িত্ব কাকে বলে ও এখনো জানে না। এর মধ্যে ওর বিয়ের কথা কি করে ভাবতে পারছো তুমি? একবার ও নিজের পায়ে ভালো করে দাঁড়াক, তারপর ওর বিয়ের কথা ভাববো।
এই দেখো, চা রেডি।
Thanks.
Thanks তো আমার তোমাকে বলা উচিত যে তুমি আমার জীবনে আবার ফিরে এসেছো। আজকে আমি তোমাকে একটা কথা দিচ্ছি সুমন, যে সারা জীবন আমি তোমাকে আমার বুকে করে আগলে রাখব। আজকের পর কোনো রকম দুঃখ বা কোনো রকম বিপত্তি তোমার কাছে আসার আগে আমার মুখোমুখি হতে হবে। আর যখন আমি মাকে এটা বলবো যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তখন তুমি দেখো মায়ের মতো খুশি আর কেউ হবে না। কারণ এত সুন্দর বৌমা সারা পৃথিবী ঘুরেও মা খুঁজে পাবে না। তারপর মা দাদুর সঙ্গে কথা বলবে, আর দেখো দাদুও আনন্দের সাথে আমাদের এই সম্বন্ধটাকে সম্মতি দিয়ে দেবে। আর তারপর আমরা জন্ম জন্মান্তর ধরে এক হয়ে যাব।
ছোটদের খুশির জন্যে এই সম্পর্কটাকে মেনে নিন বাবা। করণ আর সুমনও একে অপরকে খুব পছন্দ করে।
বৌমা এসব ঠিক আছে, কিন্তু করণের বিয়ের ব্যাপারে এখন কি করে ভাবতে পারি আমরা? হ্যাঁ, কার্তিকের সঙ্গে যদি সুমনের বিয়ের কথা হতো তাহলে আমি এখনই হ্যাঁ বলে দিতাম। না, করণের বিয়ের ব্যাপারে এখন আমি ভাবতেই পারছি না।
বাবা একবার যদি তুমি।
বৌমা, এ ব্যাপারে আর কখনো কোনো কথা হবে না।
বাবা কি বলল?
রাজি হলেন না। উনি তো বলছেন করণ এখনো বিয়ে করার যোগ্যই নয়, কারণ ও দায়িত্ববান নয়।
হ্যাঁ, বাবা তো ঠিকই বলেছে কাদম্বরী, আমাদের করণ এখনো ছেলে মানুষ।
এবার কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
মা, দাদুর সঙ্গে আমি কথা বলছি।
আর তোমার মনে হয় তোমার এই কথা তোমার দাদু মেনে নেবেন?
বাবা, ওনাকে রাজি হতেই হবে। করণ আর সুমন একে অপরকে ভীষণ ভালোবাসে, তাই দাদুকে ওদের বিয়ের জন্য রাজি হতেই হবে। বাবা, আমি কথা বলছি দাদুর সঙ্গে। দাদু ভাই,
দেখো, তুমি যদি তোমার মায়ের হয়ে কথা বলতে আসো তাহলে কোনো লাভ নেই। আমি করণের বিয়ের ব্যাপারে অনুমতি দিতে পারি না।
দাদু ভাই, তুমি করণের বিয়ে দেওয়াতে এই জন্য সম্মতি দিচ্ছ না কারণ করণ একটু ছেলে মানুষই করে সেই জন্য।
কম দায়িত্ববান, অনেক বেশি দায়িত্ব জ্ঞানহীন ও। একটা কাজও ঠিক করে করতে পারে না ও। আর আমরা যখন ওকে সামান্য একটা দায়িত্ব দিতে পারি না, তাহলে বিয়ের মতো একটা মহান দায়িত্ব ওর মাথার উপর কি করে চাপিয়ে দিতে পারি আমরা? কাল যদি ওই দায়িত্বটা ঠিক মতো নিতে না পারে, তাহলে ওর বউকে কি জবাব দেবে তুমি?
দাদু ভাই, তোমার করণের উপর ভরসা নেই, কিন্তু আমার উপর তো ভরসা আছে দাদু ভাই। তাই আমার উপর একটু বিশ্বাস করো। করণকে আমি বোঝাবো, ওর সমস্ত দায় দায়িত্বের ব্যাপারে আমি ওকে শেখাবো। তুমি শুধু এই সম্বন্ধটাকে না করো না দাদু ভাই।
কার্তিক বাবা, এত সহজ।
দাদু ভাই, দাদুভাই প্লিজ দাদুভাই, আমার যদি একটি বারের জন্য মনে হতো যে করণ এখনো বিয়ের জন্য যোগ্য হয়ে ওঠেনি, তাহলে আমি তোমার সঙ্গে এই ব্যাপারে কথাই বলতাম না। দাদুভাই, করণের উপর আমার পুরো বিশ্বাস আছে।
তোমার সত্যিই মনে হয় যে ও এই দায়িত্বটা নিজের ঘাড়ের ওপর নিতে পারবে?
হ্যাঁ দাদুভাই।
এটা যদি সত্যি হয়, এর চেয়ে খুশির খবর আমাদের কাছে কি হতে পারে? কার্তিক, যদি তোমার বিশ্বাস থাকে তাহলে এই বিয়েতে আমার মত আছে।
Thank you দাদুভাই। এবার শুধু একবার নিচে গিয়ে বাড়ির সকলকে খুশির খবরটা জানিয়ে দাও।
চলো তাই বলে দিচ্ছি। শ্যাম বাহাদুর,
হ্যাঁ কর্তাবাবু, বলুন কর্তাবাবু।
আরে যা গিয়ে সকলকে ডেকে নিয়ে আয়, বল দাদু ডাকছে।
হ্যাঁ ঠিক আছে, এখনই যাচ্ছি।
বসো বাবা। শোনো, আমি তোমাদের সকলকে একটা খুশির খবর দেব বলে এখানে ডেকে পাঠিয়েছি। সুমন, মা এদিকে এসো। আরে এসো, ভয় পাওয়ার কি আছে, বসো। শোনো, এই মেয়েটা নিজের সংস্কার এবং নিজের গুণ দিয়ে এই বাড়ির সকলের মন জয় করে নিয়েছে। কেউ ওকে এখান থেকে কিছুতেই ফিরতে দিতে চাইছে না। এখন তোমরাই বলো, একটা পরের ঘরের মেয়েকে সারা জীবনের জন্য আমরা এখানে কিভাবে রাখতে পারি? আর কাদম্বরী তো ওকে নিজের মেয়েই করে নিয়েছে, আর মেয়েকে তো এমনিতেই সারা জীবনের জন্য নিজের কাছে রাখা যায় না। দেখো, তোমরা সবাই জানো যে মেয়েকে একদিন শ্বশুর বাড়িতে পাঠাতে হয়। তাহলে কি করা যায়? এই মেয়েটাকে সারা জীবনের জন্য আমাদের নিজেদের ঘরে কি করে রাখতে পারি?
তা আমার মাথায় তো এর জন্য একটা বুদ্ধি আসছে, সুমনকে আমরা আমাদের ঘরের বৌমা করব। সুমনের বিয়ে করণের সঙ্গে হবে, কেননা আমার কাছে খবর আছে যে করণ আর সুমন একে অপরকে পছন্দ করে।
এই মেয়েটা এক নিমেষেই সবকিছু নিজের আয়ত্তে করে নিল। যা ভেবেছি তার থেকেও বেশি চালাক দেখছি।
এটা তুমি একটা খুব ভালো খবর দিলে।
আর চন্দ্রিকা, শুধু এটা নয়, এইবার এই বাড়িতে দু দুটো বৌমা আসবে। করণের বিয়ের আগে কার্তিকের বিয়ে দিয়ে দেওয়া হবে। কাদম্বরী, তুমি তোমার বৌদির বোনের সঙ্গে কার্তিকের বিয়ে দেবে ঠিক করেছিলে না? পুরোহিতকে ডেকে বিয়ের দিন ঠিক করো। হ্যাঁ, সবকিছু রেডি করো। আমি আমার দুই নাতির বিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আর খুব ধুমধাম করে দেব।
বাবা, আমি থাকতে আপনার ভাবার কোনো কারণ নেই। আমি কোনো কিছুর খামতি রাখবো না।
ত্রিভুবন বাবা, প্রস্তুতিতে যেন কোনো রকম গাফিলতি না হয়।
তুই তো খুব ডুবে ডুবে জল খেলি। গুড্ডি দিদি, আমি তো ভাবছিলাম এই বৈরাগী প্রেম আর ভালোবাসার চক্কর থেকে অনেক দূরে থাকে, আর ও তো আমাকেও একটু বুঝতে দিল না, আর আমারই দাদার সাথে চুপি চুপি প্রেম করতে শুরু করলো।
কাঞ্চন।
লাগছে? তাহলে বল, আগে কেন বলিসনি আমাকে তুই যে তোর আর করণ দাদার মধ্যে লাভ স্টোরি শুরু হয়েছে? দেখো কেমন লজ্জা পাচ্ছে।
সুমন, এবার তো আমি তোকে বিয়ের সাজে দেখে তবেই শ্বশুরবাড়ি যাব, আর নিজের হাতেই সাজাবো আমি আমার ভাইয়ের বউকে। আর দেখিস তুই, তোকে বউয়ের রূপে দেখে করণের তো মাথায় ঘুরে যাবে।
আমিও তো তাই চাই রে কার্তিক, যে তোর বিয়েটা করণের আগে হয়ে যাক। আমরা এতে সবাই খুশি হব কার্তিক, বারণ করিস না।
মা, আমি তোমাকে আগেই বলেছি যে এই মুহূর্তে আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই।
দেখ কার্তিক, কখনো কখনো পরিবারের লোকেদের খুশি করার জন্য নিজের ইচ্ছেটাকে মারতে হয়।
আমি জানি মা, আর আমি কখনো এইসবের থেকে পালিয়ে যাইনি। আমি সবসময় আমার পরিবারকে আমার থেকে এগিয়ে রেখেছি। সবার প্রথমে আমি ওদেরকে নিয়েই ভেবেছি। মা, আমি কোনো মতেই এই মুহূর্তে বিয়ে করতে পারবো না।
আমি জানি না কার্তিক, বাড়ির লোকেরা এই বিষয়টা মেনে নেবে কিনা। আর যদি বাকিরা রাজি হয়ও, আমার তো মনে হয় না যে বাবা এ বিষয়ে রাজি হবেন।
ঠিক আছে মা, দাদুভাইয়ের সঙ্গে আমি কথা বলছি।
এসো এসো। দেখো, তোমার কথাতে কিন্তু আমি করণের বিয়ে ঠিক করে ফেলেছি, এখন তোমাকেই সামলাতে হবে।
হ্যাঁ দাদুভাই।
আমি দেখেছি তুমি কিভাবে পিঙ্কির বিয়েতে সমস্ত দায়িত্ব একা সামলেছ। বাবা, অনেক ভরসা তোমার উপর আমার, অনেক গর্ব হয়। কার্তিক, কি হয়েছে বাবা? তোমাকে চিন্তিত দেখাচ্ছে।
দাদুভাই, আমি এই মুহূর্তে বিয়ে করতে চাই না।
বিয়ে করতে চাও না মানে?
তার মানে আমি চাই যে প্রথমে করণ আর সুমনের বিয়েটা ভালোভাবে হয়ে যাক, আর তারপরেই আমি বিয়ে করে নেব।
কিন্তু তুমি বড় বাবা, বাড়ির বড়র আগে বিয়ে হওয়া উচিত না?
দাদুভাই, আগে হোক বা পরে, তাতে আর কি যায় আসে।
দেখো বাবা, আমরা একটা সমাজ নিয়ে চলি, আর সমাজের কিছু নিয়ম কানুন, অনুশাসন, পরম্পরা এগুলো মানা উচিত, যেগুলো আমাদের মেনে চলতে হয়। বড় ভাই থাকতে ছোট ভাই আগে বিয়ে করে নেবে, লোকে কি বলবে?
কিন্তু দাদুভাই, যদি আমরা সঠিক হই তাহলে লোকেদের দিয়ে কেন চিন্তা করতে যাব?
পরোয়া এই জন্যে করতে হয় আমাদের, কারণ বাবা সমাজ নির্মাণ আমরাই করে থাকি। নিজেদের পরম্পরায়, নিজেদের নিজেদের চালচলনে সমাজকে সত্যি মিথ্যা রাস্তা দেখাই। আমাদের পূর্বপুরুষের তৈরি করা পরম্পরাকে ভাঙার কথা আমি তো ভাবতেও পারি না। আর তুমি খুব ভালো করেই জানো আমি আমার সিদ্ধান্তে কতটা অটল। আমার তো মাথায় এটা ঢুকছে না যে তুমি এরকম ধরনের কথা কেন বলছো তুমি।
আমি আজ পর্যন্ত কখনো তোমার অমত হইনি। তুমি শুধু আমার দাদু ভাই নও, তুমি হলে আমার আদর্শ। আমি বুঝতে পারছি যে আমার কথা শুনে তোমার কতটা কষ্ট হচ্ছে, কিন্তু দাদুভাই, আমি কোনো মতেই এই মুহূর্তে বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন বাবা? কোনো কারণ আছে নিশ্চয়ই।
কারণ আমি নিজের কাছে একটা প্রতিজ্ঞা করেছি দাদুভাই, যে আমি করণ আর সুমনের বিয়েটা দেওয়ার পরেই নিজে বিয়ে করব। তাই এখন আমি কিভাবে নিজেকে ঠকাতে পারি? দাদু, তুমি আমাকে সাহায্য করতে পারো, তুমি আমার প্রতিজ্ঞা ভেঙে যাওয়া থেকে আটকাতে পারো। আমি নিজেই নিজের কাছে ছোট হতে চাই না। এই প্রথমবার আমি তোমার কাছে কিছু চাইছি। আমি বিয়ে করতে পারবো না।